ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে এখনও পর্যন্ত আগের মতোই বেশ বড়সড়ভাবেই মহারাজা নন্দকুমার রায়ের বাড়িতে উমা পূজিত হন সমস্ত নিয়ম মেনেই। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে তিনশো ষাট বছর পরেও আজও অক্ষুণ্ণ এই রাজবাড়ির দুর্গাপুজো। এই পুজোর স্থাপনা হয় বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে এবং বীরভূমের এই কাঠামো নিয়ে এসে বহরমপুরের রাজবাড়িতে এই পুজোর পুনঃপ্রতিষ্ঠা করা হয়। বর্তমানে নতুন প্রজন্মের হাত ধরেই সাড়ম্বরে নিয়ম মেনেই চলে আসছে এই পুজো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বর্তমান সময়ে দাঁড়িয়ে অতীত যেন দূর থেকে হাতছানি দিচ্ছে। ভগ্নপ্রায় বাংলা ইটের তৈরি মন্দির ও রাজবাড়ির সেই জৌলুস আজ আর নেই, কিন্তু বর্তমানের আয়নায় আজও প্রাণবন্ত ও জীবন্ত মুর্শিদাবাদ জেলার বহরমপুরের তিনশো ষাট বছরের প্রাচীন মহারাজা নন্দকুমার রায়ের বাড়ির দুর্গাপুজো। এই পুজোর স্থাপনা হয় মহারাজা নন্দকুমার রায়ের পিতা পদ্মনাভ রায়ের হাত ধরে বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে। নবাব আলীবর্দী খাঁয়ের সময়ে সুবোধ বাংলার দেওয়ানি লাভ করেন তিনি। পরে বীরভূমের এই কাঠামো নিয়ে এসে বহরমপুরের রাজবাড়িতে এই পুজো পুনঃপ্রতিষ্ঠা করা হয়। আজকের দিনে দাঁড়িয়ে কেমন আছে রাজবাড়ির পুজো, শুনে নেব রাজবাড়ির সদস্যা রাজেশ্বরী রায়ের মুখ থেকে।
ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মহারাজা নন্দকুমার রায়ের বাবা পদ্মনাভ রায় উনি বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে এই পুজো স্থাপন করেন এবং মহারাজা নন্দকুমার রায় নবাব আলীবর্দী খানের সময়ে সুবে বাংলার দেওয়ানি লাভ করেন। এরপর এই প্রাসাদে সেই বীরভূমের কাঠামো নিয়ে এসে উনি এখানে পুজো আবার পুনঃপ্রতিষ্ঠা করেন এবং তখন থেকে এখানে এই পুজো চলছে। আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত রয়েছে মহাপ্রভু এবং রাধামোহনেরও নিত্য পুজো হয়, প্রতিষ্ঠিত বিগ্রহ রয়েছেন ওনাদের, কারণ মহারাজা নন্দকুমার রায় বৈষ্ণব ধর্মাবলম্বী ছিলেন, সেই জন্য আমাদের মায়ের পুজো সম্পূর্ণ বৈষ্ণব মতে হয়। মায়ের মাসকলাই বলি হয় এবং সম্পূর্ণ নিরামিষ ভোগ হয় ওনার। এবং আমাদের দশমীতে ঘট বিসর্জনের পর অপরাজিতারূপী মা দুর্গার পুজো হয়। বহন বলতে আমার বাবা, কাকা, জ্যাঠা রয়েছেন, ওনারা চাকরি করতেন, সরকারি চাকরি করতেন এবং তার পরবর্তীকালে আমরাও একটু আধটু প্রয়াস করে করে ব্যবস্থা হচ্ছে, খুব তো অসুবিধা তো হয় না।
আমাদের রথযাত্রার দিন কাঠামোতে মাটি দিয়ে পুজো শুরু হয় এবং সেই সময় থেকে আমাদের সম্পূর্ণ তোড়জোড় শুরু হয় এবং বাইরে থেকে বলতে আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তারা তারা আসেন, প্রতিবেশী সবাই আসেন এবং ওনারা মাকে পুজো দেন, অঞ্জলি দেন এবং এইখানেই আমাদের উঠোনে মায়ের প্রসাদ বিতরণী হয়, আমরা একসাথে থাকি সেই সময়টা।
কেমন লাগে?
অপেক্ষা বলতে আমাদের একটি পুজো যখন দশমী শেষ হয়ে যায় তারপর থেকেই একটা প্ল্যানিং শুরু হয় সামনের বছরের পুজোর জন্য, ছোটো ছোটো করে ব্যবস্থা করা শুরু হয় এবং যে বললাম রথযাত্রায় আমাদের মাটি পড়ে কাঠামোতে, তারপর থেকে তোড়জোড় অত্যন্ত বেশি জোর কদমে শুরু হয়। যেমন এখন যেরকম সামনে আর মহালয়াতে একদমই দেরি নেই, প্রস্তুতি শেষ পর্যায়ে চলছে। তো অপেক্ষার সঙ্গে একটা আলাদা উন্মাদনা থাকে নিজে হাতে মাকে সেবা করার।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani Jamdani cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা আঠাশ M M Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two triple eight triple zero. Parking এর সুব্যবস্থা রয়েছে।